জীবনে অনেকবার লাথি খেয়েছি, কিন্তু এবার ঘুরে দাঁড়িয়েছি। একজন মানুষকে নিয়ে এগিয়ে যেতে চাই। কাকে ইঙ্গিত করে এমনটা বলল সোনামণি সাহা? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি সোনামণি সাহা বলেন যে, অনেক ভুল মানুষকে বেছে নিয়েছি, তার জন্য লাথি খেয়েছি। ভুল করে আমার নিজের কথা বলে ফেলি, নিজেকে উজাড় করে দিই, এটাই আমার প্রকৃতি। সবারই না অনেকগুলো মুখোশ থাকে, যদি সেটা চিনে ফেলতে পারতাম তাহলে হয়তো অনেক বড় জায়গায় যেতে পারতাম। অভিনেত্রী বলেন, যা হওয়ার হয়ে গেছে, এখন আমার কোনো আক্ষেপ নেই। এমন একজনকে কাছে পেয়েছি যাকে নিয়ে চোখ বন্ধ করে বাকিটা জীবন কাটিয়ে যেতে পারবো। Pratik Sen কে অন্ধবিশ্বাস করে সোনামণি সাহা। সম্প্রতি একটা ইন্টারভিউতে প্রকাশ্যে Pratik Sen কে নিয়ে এমন মন্তব্য করেছে সোনামণি সাহা। খুব শীঘ্রই নাকি Pratik Sen কে বিয়ে করবে সোনামণি সাহা, এমন খবরও রটেছে। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।